হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, AG Milon YouTube channel এবং এজি মিলন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। তাদেরকে ঠান্ডার সময় বেশি বেশি করে যত্ন নেবেন এবং বিভিন্ন ধরনের ফ্রিজের খাবার থেকে তাদেরকে দূরে রাখবেন। যেমন ঠান্ডাজনিত খাবার, যেমন আমরা অনেক সময় তরমুজ, শসা এবং আরো অনেক পানি জাতীয় খাবার খাওয়াই, এগুলোর থেকে আপনারা তাদেরকে দূরে। টিয়া পাখি ঠান্ডা হলে কি চিকিৎসা করাবেন এবং কি কি ওষুধ ব্যবহার করবেন এবং প্রাকৃতিকভাবে কি ওষুধ ব্যবহার করবেন তা নিয়ে আজকের ভিডিও। আমরা যারা পাখি পালন করি প্রত্যেকেই পাখির প্রতি যত্ন নিই এবং পাখিকে ভালোবাসি, তাই পাখি পালন করি। আমরা আমাদের পাখি যারা শৌখিন পাখি আছে তারা যদি পাখির অসুস্থ হয় অথবা ঠান্ডা হয় তাহলে অনেক সময় আমরা কি ওষুধ খাওয়াবো তা জানি না। তাই আমি আজকে ভিডিওতে দেখাবো যে প্রাথমিকভাবে আপনার কি চিকিৎসা করবেন ঘরোয়াভাবে। আপনাদের ঘরে, প্রত্যেকের ঘরে যেমন আপনার রান্না কাজে ব্যবহৃত হয়, যেমন আদা, এখানে আদা আছে, আদা সবাই চিনে, রসুন এবং এখানে এই তুলসী পাতা এবং মধু আছে। সে পাঁচটা জিনিস দিয়ে আপনি একটি ঠান্ডার ওষুধ তৈরি করবেন। যেমন এক টুকরা আদা নেবেন, এক কুসা রসুন নেবেন এবং একটি এলাচ নেবেন এবং একটি লং নেবেন। নেওয়ার পরে 10 থেকে 15টি তুলসী পাতা নেবেন। নেওয়ার পরে সে সবগুলা মিশ্রিত করে আপনারা এগুলা ব্লান্ডার করবেন অথবা ছেঁচবেন। ছেঁচার পরে যে রসটা হবে, এক চামচ রস অথবা এক চামচ মধুর সাথে মিশ্রিত করে আপনার পাখিকে খাওয়াই দিবেন। খাওয়ানোর পরে যদি আপনার পাখি ভালো না হয় তাহলে আপনার অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন। যেমন প্রাথমিকভাবে আপনারা রেনামাইসিন ওষুধ ব্যবহার করবেন। একটা ট্যাবলেটের 4 ভাগের 1 ভাগ 1 লিটার পানিতে আপনারা মিশ্রিত করবেন, করার পরে পাখি খেতে দিবেন। তারপরে যদি আপনার ভালো না হয় তাহলে আপনি এখানে ডক্সিএফেট নামে একটি ওষুধ আছে, সে ওষুধটি ব্যবহার করবেন। এটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক ওষুধ, সে ওষুধটি ব্যবহার করবেন। 1 গ্রাম ওষুধ আপনি 1 লিটার পানির মধ্যে মিশ্রিত করবেন, করার পরে আপনি ওষুধটি পাখিকে দিবেন। দেওয়ার ফলে আপনি 2 থেকে 3 দিন পাখিকে খাওয়াবেন, খাওয়ানোর ফলে আপনার পাখি সুস্থ হবে। তাই আপনারা যারা পাখি পালন করেন এবং পাখির প্রতি যত্ন নেবেন, এবং এখন হচ্ছে শীত, শীতের সময় আপনার প্রত্যেকটা পাখির খাঁচা কাপড় দিয়ে ঢাকি রাখবেন এবং তাদেরকে প্রতিদিন সকালবেলা গরম পানি ঠান্ডা করে খাওয়াবেন এবং রাত্রেবেলা আপনার যে পানির বাটি, খাবার বাটিগুলো সরিয়ে রাখবেন এবং দিনে সকালে আপনি যে খাবারটা দিবেন সে খাবারটা আপনার সকাল 8টা থেকে 10টার ভিতরে দিবেন, যাতে আপনার পাখি যে ঠান্ডা আছে সে ঠান্ডা থেকে মুক্তি পায় এবং প্রত্যেক দিন আপনার যে কাঁচা, এই যে পাখির কাঁচা রোদ্রে দিবেন, তাহলে আপনার পাখি ঠান্ডা থেকে মুক্ত হবে এবং আপনার পাখি সুস্থ থাকবে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমার এজি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমার এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।